বন্ধুরা, পুট্টি প্রাইমার রং করার পরে যারা কনসিল ওয়ারিংয়ের কাজ করাবার কথা ভাবছেন, তিনারা চাইলে কিন্তু এই কাজটাকে দুটো পার্টে করতে পারেন। যেমন মনে করুন আপনার দেয়াল কেটে প্লাস্টার করা আছে, তারপরে আপনি ভাবছেন যে প্রাইমার পুট্টি আপনি করে লাস্ট আপনার ওয়্যার, বোর্ড, সুইচ সমস্ত কিছু লাগাবেন, আর হিউজ একটা অ্যামাউন্টের ব্যাপার, অনেক খরচার ব্যাপার হচ্ছে, আপনি পিছু পা হচ্ছেন। সেখানে আপনি চাইলে পুট্টির আগে কিন্তু আপনার বাড়িতে শুধু ওয়্যারগুলো লাগিয়ে রাখতে পারেন। আপনি পুট্টি রঙের আগে ওয়্যারগুলো আপনার বাড়িতে যেখানে যা সমস্ত লাগাবার লাগিয়ে দিলেন, তাহলে আপনার কি ফায়দা হবে? মনে করুন কোনো একটা জায়গায় আপনার পাইপ জাম আছে, সেখানে কিন্তু যদি কাটিংও করা হয় আপনার রঙটাও নষ্ট হবে না, কোনো রকম দাগ হবে না, আপনার পুট্টিটাও কোনো রকম খারাপ হবে না। এক সলিউশন হলো। আর দ্বিতীয়ত আপনার কিন্তু বাজেটটা দুটো ভাগে ভাগ হয়ে গেল। একেবারে ধরে নিন পুরো মালটা আপনার খরচা 50,000 টাকা যেখানে হচ্ছে, সেখানে আপনি 15 থেকে 20,000 টাকা তারটা আপনি 3 BHK room হোক, অ্যাপার্টমেন্ট হোক, যাই হোক না কেন, প্রথম তারটা কিনে নিলেন, সেটা আমরা আগে ফিটিং করে দিলাম, দেওয়ার পরে পুরো ঘরটা পুট্টি হয়ে গেল, প্রাইমার হয়ে গেল, রং হয়ে গেল। তারপর কিন্তু ফাইনাল যে বোর্ড সুইচগুলো, সকেটগুলো আছে সেগুলো আমরা ফিটিং করলাম, লাইটগুলো লাগালাম। এতে কিন্তু আপনার বাড়িতে কোনো রকম দাগও হলো না, কোনো রকম সমস্যা হলো না, ওয়্যার জাম, পাইপ জাম, এই সমস্ত প্রবলেম কিন্তু ফেস করতে হলো না। সেটা আমাদের মিস্ত্রিদেরও করতে হলো না, আপনি বাড়ি মালিক আপনাকেও করতে হলো না। আর লাস্টে আপনি সুইচ বোর্ড লাগালে আপনার ফায়দা হলো, পুরো জায়গায় আপনার রং টংগুলো ঠিকঠাকভাবে হয়ে গেল, তারপরে বোর্ডগুলো ফাইনাল টাইট করা হলো। এখানে খরচা কিন্তু আপনার দুটো পার্টে ভাগ হয়ে যাচ্ছে। মনে করুন ওয়্যারটা লাগালেন আপনার 15,000 টাকা প্রথম বাজেটে, প্রথম কিস্তিতে আপনার কাজটা শেষ হয়ে গেল। দ্বিতীয়ত আপনি পুট্টি আস্তে আস্তে করালেন, লাস্ট পার্টে আপনি সুইচ বোর্ডগুলো আপনার যেটাই হোক না কেন, আপনার বাড়ি রুম সাইজ হিসাবে 15,000 20,000 যে টাকাটাই লাগুক না কেন, দুটো পার্টে ভাগ হয়ে গেল। মিস্ত্রিদেরকেও আপনি কিন্তু দুটো পার্টে পয়সা দিতে পারবেন। যেমন প্রথম আমরা ওয়্যার লাগালাম, আপনার থেকে কিছু একটা অ্যাডভান্স স্বরূপ কিছু টাকা আপনার থেকে নিলাম। আবার যখন বোর্ড সুইচ লাইটগুলো ফিটিং করলাম তখন আপনি একটা কিস্তিতে টাকা দিলেন। তাহলে কিন্তু আপনার কাজটাও অনেকটা সেফ হলো, আমাদের কাজটাও দুটো পার্টে করা হলো, তাহলে কোনো রকম হেডেক টেনশন ফ্রি কিন্তু কাজটা সঠিকভাবে হয়ে গেল। এরকমই একটা আমরা আজ কাজ করছি ডোঙারিয়া হাই রোড। সেখানে আমাদের পুট্টির আগে ওয়্যারগুলো আমরা আগে ফিটিং করছি। যদিও কোনো জায়গায় আমরাই পাইপটা ফেলেছিলাম, কোনো জায়গায় পাইপ জাম নেই, তারপরেও আমরা পরিষ্কার ক্লিন করে আমরা ওয়্যারগুলোকে আগে লাগিয়ে নিচ্ছি। এরপরে পুট্টি হবে, রং হবে, তারপর কিন্তু আমরা সুইচ বোর্ডগুলো ফিটিং করব। তো আমরা কি করছি, কোথায় কি করছি সেই কাজটা আমি আপনাদের দেখাবো।
প্রথমে আমি আউটসাইডে দেখাবো। সামনে কিন্তু ডিজাইন সব হয়ে গেছে। এখানে আমি ওয়াল কাটিং করেছিলাম, আমি আপনাদের ভিডিও আকারে আপলোড করেছিলাম। আমি আউটসাইডটা পুরো দেখিয়ে দিচ্ছি। দুদিকে দুটো গেট আছে, এটা একটা মিনি গেট, সামনে একটা বড় গেট আছে।
3 BHK আছে, মানে তিনটে রুম আছে। আমরা সমস্ত ওয়্যারগুলো হ্যাভেলসের ইন্ডাস্ট্রিয়াল ওয়্যার ইউজ করছি, 2.5 থেকে শুরু করে 1.5, মানে 180 মিটারের কয়েল। সিঁড়ি নেই এখানে, খুবই সমস্যার সাথে কাজটা হচ্ছে, অনেকটা লং করে সিঁড়ি আমরা আনিনি। প্লাস্টার করা আছে, এখনও কিন্তু কোনো রকম পুট্টি হয়নি। তো ওয়্যারগুলো ফেলা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু প্রতিটা ঘরে ইনভার্টারের একটা করে ওয়্যার ফেলা হচ্ছে। এটা যেটা প্রায় বাড়িতে ভুল করা হয়, বাড়িওয়ালা বলে না যে ইনভার্টারের ওয়্যার ফেলতে হবে। তো একটা করে ওয়্যার ইনভার্টারের ফেলে রাখা হলো, মানে কোনো রকম একটা ইনভার্টার লাগিয়ে দিলে প্রতিটা রুমে কিন্তু লাইট ফ্যান চালু করা যাবে। যেহেতু আমাদের এখানে ডিবিসি লাইন, বেশিরভাগ সময় ইলেকট্রিক চলে যায়, সেগুলো উপদ্রব থেকে রেহাই পেতে আর কি করা। মেন ডিবি যেটা এমসিবি বক্স আমরা সিঁড়ির পাশেই করেছি। প্রত্যেকটা এসির সুইচ থেকে এসির প্লাগ, গিজারের প্লাগ সমস্ত কিন্তু আলাদা 2.5 আমরা ওয়্যার ফেলছি। যেহেতু এখন ইনভার্টার এসি, 1.5 টন হলে 1 টন হলে আমরা 2.5 ফেলি, আর নন ইনভার্টার এসি হয়ে থাকলে আমরা 4 mm ওয়্যার ফেলে থাকি। সিলিংয়ে দুটো পয়েন্ট, একটা ফ্যান, সমস্ত ওয়্যারগুলোই আমাদের বের করা আছে। এদিকে একটা মাইক্রোফ্যান কিংবা একটা
কিচেন যেহেতু আছে 2.5 তার এই জন্যই ফেলেছি, এখানে ভারী কিছু লোডের একটা চালানো যাবে, মিক্সি থেকে শুরু করে হোক আপনার ইন্ডাকশান চুলো যা খুশি চালাতে পারেন। এখানে একটা ফ্রিজ থাকবে, ফ্রিজের প্লাগ প্লাস সুইচের পয়েন্টগুলো প্রত্যেকটা আমরা কিন্তু ওয়্যার এইভাবে লাগিয়ে রেখে দিচ্ছি। এরপর কিন্তু পুট্টিগুলো এই ধার পর্যন্ত হয়ে যাবে, পুট্টিটা হয়ে গেলে তারপর আমরা বোর্ডটা ফিটিংস করবো। এই প্লাস্টার করার ক্ষেত্রেও আপনি বাড়িওয়ালা হলে আপনাকে চেকিং করে নিতে হবে, দেখে নিতে হবে, যেহেতু প্লাস্টার করার সময় ইলেকট্রিক মিস্ত্রি থাকে না, আপনার এটাই দেখতে হবে যে এই প্লাস্টারটা যেন এই বোর্ড বরাবর হয়, এই যে বোর্ডের পজিশনটা আছে এই বরাবর। তার কারণ হলো এখন সমস্ত বোর্ডগুলো মডিউলার বোর্ড, একদম মাপ টু মাপ থাকে, হয়তো হাফ থেকে 1 ইঞ্চি বাড়তি থাকে, এর বেশি হয় না। অনেক প্লাস্টার মিস্ত্রি এখানটায় কাটিং করে রাখে, এখানে একটু অসমান করে রাখে, এখানে সমান করে না। এই যে লেভেলটা আছে, লেভেল না করার ক্ষেত্রে আমরা বোর্ড লাগাই আর সাইড থেকে একটু গ্যাপ দেখা যায়, খুবই অড লাগে দেখতে, খুবই বাজে লাগে। যেরকম আমি দুটো একটা বোর্ডে দেখাবো যে ভুলটা কোনটা আর কি। মনে করুন এই যে বোর্ডটা আছে, লেভেল আছে এখানে, এখান থেকে একটু কুর্নিক মেরে দিয়েছে, দিতে কিন্তু অসমান হয়ে গেছে। বোর্ডটা যখন এইভাবে পড়বে এটা দেখতে লাগবে। আপনার যদি মনে হয় যে না এটা দেখতে আমার খুবই ভালো লাগছে তাহলে থাকবে, অসুবিধা নেই। আর যদি মনে হয় যে না এটা তো অসমান লাগছে তাহলে পুট্টি দিয়ে বন্ধ করতে হবে। প্রত্যেকটা বোর্ড কিন্তু আপনাকে দেখে নিতে হবে, বাড়িওয়ালা হলে একটু চেকিং করে নিতে হবে। সব মিস্ত্রি সমান কাজ করে না, আমি আগেই বলছি, ভালো খারাপ মিস্ত্রি থাকবে। এই যেরকম এখানটায় কাটিং করে রেখেছে দেখতে পাচ্ছেন, এখানে বোর্ড আর এই জায়গায় প্লাস্টারটা কম করেছে, এটার কোনো মানে নেই। তারপরে এগুলোকে আপনাকে একটু বলে দিতে হবে। আমরা যাওয়ার সময় বলে যাই যখন কনসিল কাটিং করি যে এগুলো যেন পুরো মাপ বাই মাপ থাকে, তবে আমাদের বোর্ড লাগালে ফিনিশিংটা অনেক বেশি দেওয়া যায়। আপনাকেও এগুলো একটু দেখে নিতে হবে কাজের সময়, যেহেতু প্লাস্টারের সময় তো আমরা থাকি না, আমরা তো ওটা বলতেও পারি না। যাই হোক আপনাকে ওটা দেখে নিতে হবে, দেখে নেবেন বন্ধুরা। এই যে মাপ বাই মাপ আছে, এরকম মাপ বাই মাপ যেন থাকে, এর বেশি না হয়ে যায়। তো যাক, এইভাবেই আমরা ওয়্যারগুলো লাগিয়ে রাখছি। আপনিও কিন্তু প্লাস্টার করে ফেলেছেন, তার মানে হলো ওয়্যারগুলো লাগিয়ে রাখুন। তারপর যখন আপনার বোর্ড সুইচ লাইট লাগাবেন পুট্টির পরে কোনো সমস্যা হবে না আশা করি। ধন্যবাদ, পরের ভিডিওতে দেখা হচ্ছে।